হ্যালো, আরও একটা নতুন সকাল, সঙ্গে আমার নতুন দিনের একটা গল্প। তোমাদের তো আগের দিন শেয়ার করেইছিলাম, এই ব্লাউজটা কিনতে হাতিবাগানে গিয়েছিলাম এই শাড়িটার সাথে মোটামুটি ম্যাচ করে এইরকম পরবো ভেবেই খানিকটা হয়ে গেছে, বাকিটা একটু মেকআপ করে নেব, তারপর চটজলদি বেরোনোর পালা। আজ সকাল থেকে বেশ কয়েকটা কাজ ছিল, সেই জন্য সকাল থেকে সেভাবে আমি আর তেমন কিছু গোছগাছ করে রাখার টাইম পাইনি। যা হবে একদম স্টেজে, এই রকম মেন্টালিটি নিয়েই চলছিলাম। শাড়ি পরা হয়ে গেছে, হালকা একটু মেকআপ করে নিয়েছি, সাথে একটু কাজল, একটু মাস্কারা, নর্মাল একটু লিপস্টিক, একটা টিপ আর একটুখানি সিঁদুর, যেমনটা রোজকার সাজি তেমন। তবে এই ছোট্ট বাচ্চা নিয়ে রেডি হওয়া যন্ত্রণার শেষ নেই। দেখো এসে দাঁড়িয়ে আছে, লিপস্টিকটা তাকে দিতে হবে বলে। একটু আগে একটা গোটা লিপস্টিক নষ্ট করে হাতে পায়ে মুখে মেখেছে, এখন এবার এটার পালা। ঠিক আছে, ওর মতো একটু এদিকে বিজি থাকুক, আমি রেডি হয়ে নিয়ে ওকে রেডি করাবো, কারণ ওকে আগে থেকে রেডি করিয়ে দিলে জামা কাপড় আর সেই রকম থাকবে না। এই যে আবার চলে এসেছে চাই তার চিরুনি, যেটা আমার হাতে দেখছে সেইটাই তার দরকার তক্ষুনি, একটু ওয়েট করার উপায় নেই। এমন টানাটুনি শুরু করেছে যে শাড়ি খুলে যাওয়ার জোগাড়। ব্যাস একটা খোপা করব ঠিক করেছি, আর চুলে দেবো আজ একটু ফুল, তেমনই প্ল্যান আছে। দমদমে স্টেশনের ওখান থেকে অনমিত্র ফেরার সময় একটু ফুল নিয়ে এসেছিলো। জুঁই ফুলের মালা এখন খুব সস্তা, ওই 10 টাকা 15 টাকা পিস নেয়। ভয়েস ওভার দিতে দিতে অনমিত্র পাশ থেকে দেখাচ্ছে কাল 10-15 টাকায় পাইনি, এক এক পিস নাকি 30 টাকা করে নিয়েছে। তবে এমনও দিন গেছে আমি এক একটা জুঁই ফুলের মালা প্রায় 120 থেকে 50 টাকা পিসেও কিনেছি, সেই তুলনায় দেখতে গেলে অনেকটাই কম। আজ মাও যাচ্ছে আমাদের সাথে। ও ওই যে বলছিলাম চন্দ্রিমার ছেলের অন্নপ্রাশন, ও আমার কলেজের বন্ধু, রুমমেটও ছিলাম বহু বছর একসাথে, প্রায় 2 বছর ফাইনাল ইয়ার অবধি। আমি রেডি হয়ে গেছি, মাও রেডি, অনমিত্রও রেডি হয়ে গেছে, আর বুড়োও প্রায় রেডি হয়ে গেছে। এখন সমস্যা যেটা, এই ফুলটা একা লাগানো একটু চাপ। ভেবেছিলাম তো নিচে একটা পার্লার আছে, সেখান থেকে গিয়ে একটু সেট করে আসবো, বাট বললাম সকাল থেকে এতগুলো কাজ ছিল, কয়েকজন বাড়িতে এসেও ছিল, আমি আর সময় করে উঠতে পারিনি যাওয়ার জন্যে। সেই জন্য ওই আপনা হাত জগন্নাথ, তাই ভাবেই লেগে পড়া। ব্যাস ফুল সেট হয়ে গেছে। এইবার সামান্য কিছু জুয়েলারি, ওই শাখা পলা, একটু চুড়ি, এগুলো পরে নেব, আর কানে একটা দুল পরবো। তবে আর ঝোলানো নয়, মার থেকে একটা পাশা নিয়েছি, ওইটা পরবো, কারণ চুলে ফুল দেওয়ার সাথে ঝোলানো দুলের থেকে আমার যেন বসা দুল একটু বেশিই ভালো লাগে। ব্যাস তাহলেই বেরোনোর জন্য রেডি হয়ে যাব। তবে সমস্যা একটা আছে, দাঁড়াও আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের বলছি কি সমস্যা। সমস্যাটা হলো কাল যে গিফটটা কিনে এনেছিলাম ওর ছেলেকে দেওয়ার জন্য জুয়েলারি শপ থেকে, তার সাথে যে ব্যাগটা দিয়েছিল সেইটা বুড়ুর সামনে খোলা হয়েছে, আর ও সেটা দিতে নারাজ। তার মধ্যে ওর খেলনা টেলনা ভরছে, কি আর করা যাবে। হাত থেকে অনেকবার নিতে চেষ্টা করেও আমি ব্যর্থ। তাই অনমিত্র বেরিয়েছে একটা গিফট ব্যাগ আনতে, তার মধ্যে করেই গিফটটা দেওয়া হবে। আর এদিকে আমি ফুললি রেডি হয়ে গেছি, তোমরা জানিও আমাকে কেমন লাগছে। আরও একটা সমস্যা দেখতে পেলাম বেরিয়ে, সেটা হলো বাইরের ওয়েদার খুবই খারাপ, কিন্তু যেতে তো হবেই।
বুড়ো সামনে ড্রাইভ করছে অনমিত্র, আর এই যে আমি, আর বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি।
কথা বলতে বলতে পৌঁছে গেছি অন্নপ্রাশনের এখানে, আর যার অপেক্ষায় এত কিছু, এই সেই রাজকুমার। দেখো কি মিষ্টি দেখতে লাগছে না, থু থু কারো নজর না লেগে যায়। আসলে ওদের এই স্পেশাল দিনগুলোতে এত লোকজন, এত আদর, এত ভালোবাসা, আমরা মায়েরা একটু ভয়েই থাকি যে এই বুঝি একটু নজর লেগে গেল। আর এই যে ও হলো চন্দ্রিমা, আমার সেই বন্ধু। আসলে মা হয়ে যাওয়ার পর না মেয়েরা সব সময় এটাতেই ব্যস্ত থাকে যে আমার নিজের মুখের হাসিটা যেমনই থাক, আমার বাচ্চাটা যেন সব সময় হাসি খুশি থাকে। ও তেমন করতেই ব্যস্ত। আর এদিকে আমার বুড়ু চলে এসেছে একটা পুচকু ভাইয়ের অন্নপ্রাশনে, হাতে এক গুচ্ছ বেলুন নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে, আর মা ওকে দিচ্ছে একটু পাহারা, কারণ কোথায় চলে যায় ওকে দিয়ে কোনো ভরসা নেই। আর আমি চললাম ওই দিকটা একটু ঘুরে দেখতে যে বুড়ুর জন্য যদি কিছু খাওয়ানো যায়। যদিও আমরা ওকে ডিনার করিয়েই নিয়ে এসেছি, তবুও সোশ্যালাইজ করার জন্য একটু আধটু কিছু শশা দেখতে পেয়ে তাকে একটু শশা, আর মা একটু টিপে টিপে পনির খাইয়ে দেওয়ার চেষ্টা করছে তাকে, যেহেতু ওটাতে তেমন একটা স্পাইস নেই। কিন্তু তার নজর হচ্ছে এই ছোটো ছোটো গ্লাসে স্ট্র দিয়ে কি দেওয়া হচ্ছে তার দিকে। কোল্ড ড্রিঙ্কস খেতে ব্যস্ত সে। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়েই গেছে আমাদের। এইবার সবাই মিলে বাড়ি ফিরে যাওয়ার পালা। আর তোমরা আমাকে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো।
এই যে আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ, আর এই যে আমরা সবাই মিলে এবার ফিরছি বাড়িতে। টাটা।